Happy New Year!
Happy New Year! Welcome to my YouTube channel chayanbaishalii91। চলে এসেছি আবার আজকে নতুন একটা vlog, মানে এই বছরের নতুন একটা vlog। আর দেখো বাসের কারে বসে বসে আমরা এখন ঠান্ডাতে হু হু করছি, হাঁকতে যাওয়ার ইচ্ছা করছে না, হাঁকতে যাওয়ার ইচ্ছা করছে না, খুব ঠান্ডা। এই 1 জানুয়ারি খুব ঠান্ডাই করছে। তোদের ঠান্ডা কেমন লাগছে বল?
ভালো।
ঠান্ডা ভালো? পিকনিক
ভালো আজকে করব।
পিকনিক কোথায়?
বাগানে। বাগানে।
বাগানে পিকনিক, বাগানে হবে, বাগানে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
Advance happy new year, happy new year, happy birthday. আজকে 2025-এর জন্মদিন। ঘুম থেকে উঠে একবারে চলে এসেছি ভিডিও করার জন্য। সকাল সকাল কোনো কাজ কাম না করে এই যে ঘুরে বেড়াচ্ছি বাউ বাউ করে। আজকে 1টার দিকে সকালেই ভাই এসছে, ভাই এসে ঘুম ভাঙিয়ে দিয়েছে। আর এই যে এইটা এসে একদম ঘুম ভাঙিয়ে দিয়েছে, তাই না?
Happy new
Happy new year,
Happy New Year.
Guys, আজকে প্রথম 1 জানুয়ারি। আর এই যে দেখো বিট্টু, এখানে সিট্টু, এখানে পিঙ্কি মণ্ডল, সবাই মিলে এখন সকাল সকাল দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো সব বাচ্চাগুলো,
এখানে বাচ্চাগুলো সব মিলে খাচ্ছে। এরাও সব বেরিয়ে গেছে। এদের কদিন আগেই জন্ম হয়েছে, কিছুদিন আগে 2024-এ, এবার 2025 পড়ে গেছে। আর সবাই মিলে সবাই এরা সবটাই আমাদেরকে সবাইকে তাড়া দিচ্ছে, একে এর পিছনে দৌড়াচ্ছে, সবাইকে তাড়া দিয়ে বলছে happy new year. সত্যি আজকে সকাল সকাল খুব ভালো লাগলো। আর এর বাচ্চাগুলো অনেকদিন আগে হয়েছে, তো সবাই মিলেই বাচ্চাগুলোর সঙ্গে খেলছিলাম। এরা খুব সুন্দর কিউট ছোট ছোট বাচ্চা, আর বাইরে বেরিয়ে আসে সবার সঙ্গে মেশে, খুব ভালো লাগে অবশ্য।
ঠান্ডা ঠান্ডা স্নান করবো, স্নান।
আর এদিকে ভাই ওকে দেখো কেমন করে তাকাচ্ছে আমার দিকে, আমার দিকে তাকাচ্ছে, এভাবেই তাকাচ্ছে।
এই যে ভাই সকালে এসে ঘুম ভাঙিয়ে দিয়েছে, ঘুম ভাঙিয়ে দিয়েছে সকালে এসে। আর টুট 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 টুট।
আবার ঘুম ভাঙতে না ভাঙতে ও এসে উঠিয়ে দিয়েছে। আর একে দেখো একদম দেখছে ভোলাবালা, কিছুই জানে না, কত জোরে চিৎকার করছে।
টুট টুট করছে।
হরে কৃষ্ণ, এই ঠান্ডাতে স্নান করে নিলাম, ঠান্ডায় স্নান করে নিলাম। বাপ রে কি ঠান্ডা বাতাস, ঠান্ডায় স্নান করে নিলাম। তো আজকে হ্যাপি নিউ ইয়ারে মাদের বাড়িতে খাওয়া দাওয়া পিকনিক। আর এই যে আমার গুল্লু বুল্লু, এই যে গুজু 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 গুজু, এদিকে দেখ, এইদিকে দেখ। আর এই যে এখন খাওয়া দাওয়া এখানে হবে। আর ঠান্ডাতে দেখো নাক বন্ধ হয়ে গেছে, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আর এখানে দেখো সবাই সবাই চান করে, আর বদমাইশি দেখো, সবাই চান করে এখন রান্না বান্না হচ্ছে। আর দুপুরে রান্না বান্না সবাই এখানে খাওয়া দাওয়া। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সবাই মজা করো। আর এই 1 জানুয়ারিতে সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
সকালের প্রোগ্রাম হচ্ছে যে মুড়ি আর ঘুগনি। তো এখানে দেখো বাবা মা সবাই মিলে মুড়ি ঘুগনি খেতে শুরু করে দিয়েছি। আর খাওয়া দাওয়ার পরেই কিন্তু সব কিছু রেডি করতে শুরু করে দিয়েছি, কারণ রান্না হবে অনেক। তো এই যে টমেটো সব ধনেপাতা, তারপর মটরের শাক সব কিছু রেডি করে এখানে রাখা আছে। টমেটোগুলো, তারপরে পেঁয়াজ রসুন এগুলো সব কাটা হয়েছে। আর এই যে দেখো এদেরকে ভাই তো লাইটের দিকে শুধু দেখছে, আর ওর শুধু খাওয়ার ধান্দা। আর একে দেখো কিভাবে খাবার খাচ্ছে, একদম বিচ্ছিরি লাগছে দেখে বলো। তো এদিকে ওরা সবাই খাবার খাচ্ছে আর ও ওর মুখের দিকে দেখছে। আর এদিকে দেখো সবাই মিলে কাজ করতে শুরু হয়ে গেছে। আর মটরের শাকগুলো মা কিন্তু কেটে দিচ্ছে, রান্না কিন্তু চাপিয়ে দিয়েছি। 10টা বাজছে এখন, প্রায় 11টা, কারণ সকালেই সবার খাওয়া দাওয়া হলো 9টা 10টার দিকে ঘুগনি মুড়ি। তো মুড়িটা তো সত্যি বলতে খুব সকালে খাওয়া হয়নি, এর ঠান্ডার জন্য মনে হচ্ছে না যে দিনটা খুব কুয়াশা কুয়াশা, তো মনে হচ্ছে না যে দিন হয়েছে।
এই দেখো এখানে আমার জেঠিমা।
আর এখানে দেখো সবাই মিলে কাজ করছে। এখানে মামিকে দেখো মশলা বাটতে শুরু করে দিয়েছে, আর মা এখানে এসে মাংস ধুচ্ছে, কারণ আজকে খাসির মাংস হবে। তো মা এখানে মাংসগুলো ধুয়ে ধুয়ে বা পিস করছে সাইজ করে। তো মাংসতে অনেকটাই তেল দিয়ে দিয়েছিল পিস মাংস থেকে। আর এখানে দুটো তিনটে আখে মা দুটো তিনটে উনান ধরিয়েছে। আর এখানে আমি দেখো টমেটোর চাটনিটা করতে শুরু করে দিয়েছি। চাটনি তো আমার খুব প্রিয়, সত্যি বলতে চাটনির প্ল্যানটা আমারই ছিল। তো এখানে দেখো মা একদম রেগে রেগে পিস করছে মাংসকে। তো মা সেরকম মাংস খেতে ভালোবাসে না, আর আমিও সেরকম মাংস খেতে ভালোবাসি না। তো সবাই মিলে কিন্তু কাজ করছি, খুব হইচই, বেশ মজা আনন্দ।
বাইরে না গিয়ে এই ঠান্ডাতে বাড়ির ভিতরেই একটু মজা করছি। আর এখানে গাছের কাছে আমি রান্না করছি, তা আমি দেখতেই পাচ্ছি না ভিডিওতে কোথায় কড়াইটা আছে। তো শেষমেশ কড়াইটা যে আমি দেখতে পেলাম, তো ভিডিওতে ফার্স্টে দেখতে পাচ্ছিলাম না। তারপর দেখো এখানে রান্না বান্না কমপ্লিট করে এখানে বাবা সবাই মিলে খেতে বসেছি। খেতে বসে সবার খাওয়া দাওয়া হয়ে গেলে, আর এখানে ভাইকে দেখো কি হিসাবে খাচ্ছে ও। ও বলছিল আমি মাংস খাবো না, মাংস খাবো না বলে পিকনিক করেনি, তো পিকনিক করেনি, তো এখানে দেখো মাংস খেতে শুরু করেছে। তারপরে শেষমেশ ও সন্ধ্যাবেলা পিকনিক করবে আবার। তো এখানে আমরা ফ্যামিলি পিকনিক, মানে ফ্যামিলি খাওয়া দাওয়া বলতে পারো, এমনি পিকনিক ছোটো মোটো আমরা খাওয়া দাওয়াটাই পিকনিক, বাইরে না গিয়ে বাড়ির ভিতরেই খেলাম। তো সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর আমার সময় ভিডিও, আমার নিজের ভিডিও করার সেরকম সময় থাকে না। আর একে দেখো তো চেটে পুটে পুরো খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। তো পরে তারপরে মারা বসলো, মারা সবাই খেতে বসেছে, সবাই মিলে কি খুব অল্প অল্প করে ভাত খাচ্ছে। ও বলছে কি দেখ দেখ। তো আমার দিদি কিন্তু অবশেষে শেষে পড়ে গেছে, আর আমি তো অনেক দেরিতেই খেয়েছি। আর এ তো খাওয়ার সময় ভিডিও করছি, মানে পোস্ট দিবে। তো চলো সবারই খাওয়া দাওয়া কমপ্লিট।
গাইস, আবার আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে কতটা শরীর খারাপ, নাকে টেনে টেনে কথা বেরোচ্ছে, সেরকম শরীরটা ভালো নেই। এবার ঠান্ডা পড়ে একদম ভীষণ শরীরটা খারাপ, সেই জন্য কোথাও যাওয়া হচ্ছে না। বাড়িতে বসে বসে ছোটো মোটো পিকনিক, আর বাড়িতেই এই মাদের বাড়িতে পিকনিক হলো ছোটো মোটো। তারপরে এখন সবাই বাড়িতে, আর মারা সব গেছে, এখন সন্ধ্যাবেলা পিকনিক আছে, তো মারা গেছে আর আমি বাড়িতেই বসে আছি। ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডাতে বাড়ি থেকে বেরোনোর একদমই ইচ্ছে নেই। আর এই যে দেখতে পাচ্ছ যে গলার অবস্থা কীরকম হয়ে আছে, মানে এত ঠান্ডা লেগেছে যে কথা বেরোচ্ছে না, নাক টাক বন্ধ হয়ে যাচ্ছে একবার সর্দি। তো সবার শরীর কেমন আছে সবাই ঠান্ডাতে কিন্তু শরীরটা ভালো রেখো। আর মেন কথা হচ্ছে যে এই যে আজকে happy New year, তো আজকে আমি গান শুনতে শুনতে বোরিং, একদম ডিজে প্রচণ্ড হারে ডিজে বাজছে, আর সব ভাইরাল গানগুলো কি আগারে আগারে। তো এসব গান কিছু মাথা গোড়া কিছু বুঝতেই পারছি না। আর প্রত্যেকবার যখন বসে আছি সন্ধ্যা থেকে সেই এক গান, এক গানই চলছে, বিরক্ত ধরে গেছে। তো বাকি গেল আমরা ডিজেতে কোনো পিকনিক করিনি, এমনি পিকনিক বাড়িতে এমনি সবাই মিলে ফ্যামিলি পিকনিক করলাম। গাইস, অনেকটাই রাত হয়েছে, আর খাওয়া দাওয়া করে সবাই বাড়ি চলে এসেছি। রাত্রেও পিকনিক, কিন্তু আমি পিকনিকে যেতে পারবো না। তো শেষ পর্যন্ত মা আর বাবা পিকনিকে গেছে, আর আমি এখন বাড়ি বসে এই ভিডিও করছি।
তো 1 January তোমাদের কেমন কাটলো সবটাই জানাবে কিন্তু। তো like, comment, share and subscribe করে দিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো পরপর ভিডিও তোমরা দেখতে পাবে। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। টাটা।